উপহার পেতে কার না ভালো লাগে, আর সেটা যদি হয় প্রিয়জনের দেওয়া, তাহলে তো আনন্দের শেষ নেই।
তাহলে
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
তো
আজকে আবারও আরেকটা gift আনবক্সিং ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে এলাম।
এটা কিন্তু
তো আমার হাজবেন্ড ওই দূর প্রবাস থেকে অনলাইনে অর্ডার করে পাঠিয়েছে। আসলে সে প্রবাসী আছে, তারপরেও তার বাচ্চার কখন কি লাগবে সেটা সে ঠিক টাইম মতোই পাঠিয়ে দেয় দেশে।
এ
এটাই হচ্ছে সন্তানের প্রতি বাবার ভালোবাসা। কোনো কিছুরই কমতি রাখবে না। প্রত্যেকটা বাবা মাই চায় তার সন্তানেরা ভালো থাকুক, হাসি খুশি থাকুক। এটা মূলত বাচ্চারা ছয় মাসের পর থেকে এই প্রত্যেকটা প্রোডাক্ট ব্যবহার করতে পারবে।
এটা তো
চলুন দেখাই কি কি আছে এর ভেতরে। আমি তো ভাবছিলাম যে জিনিসগুলো হয়তো ভালো দেবে না, কিন্তু সত্যি আমার খুব পছন্দ হয়েছে এই প্রোডাক্টগুলো। অনলাইন থেকে প্রোডাক্ট কিনলে বেশিরভাগ সময় ঠকতে হয়, ভালো প্রোডাক্ট দেয় না।
কিন্তু
তো মাশাআল্লাহ এই প্রোডাক্টগুলো সত্যি অনেক ভালো লেগেছে আমার কাছে। আসলে মানুষের শখ বলে একটা কথা আছে, শখ করে বাবা তার ছেলের জন্য এগুলো কিনে পাঠিয়েছে। আর এই যে আমার মেয়েটা দেখেন সবকিছু নেড়ে নেড়ে দেখতেছে কোনটা কেমন। এটা বাচ্চার মাম পট, অনেক কিউট পটটা, আমার খুব ভালো লেগেছে। প্রত্যেকটা প্রোডাক্টই অনেক সুন্দর। এটা ম্যাশ বাটি, খুব সহজে এটার সাহায্যে বাচ্চার যে কোনো খাবার ম্যাশ করে দিতে পারবে। আর এটা হচ্ছে বাচ্চার খাওয়ার একটা বাটি আর চামচ। আর এটা হচ্ছে ফুড ফেস্টিফার, যেটার সাহায্যে বাচ্চা খুব সহজে ফল খেতে পারবে, একা একাই খেতে পারবে, কোনো ঝামেলা হবে না। আর এটা হচ্ছে বেবি বিবস, ওই যে আমার বাচ্চাটার গলায় দিয়ে দিয়েছি ইতিমধ্যে। এই ফুড ফেসিফারটা কিন্তু ঝুনঝুনি, এর ভেতরে বাজবে, বাচ্চা চাইলে খেলাও খেলতে পারবে, অনেক সুন্দর। আমি কিন্তু বাচ্চাকে এর ভেতরে দিয়ে ফল খাইছিলাম। বাচ্চা কিউট হয় তো সেজন্য বাচ্চাদের প্রতিটা জিনিসই আমার কাছে কিউট লাগে।
দেখেন
কতটা সুন্দর এই জিনিসটা। আর এই যে এটা হচ্ছে ম্যাশ বাটি সেট, যেটার সাহায্যে খুব সহজেই খাবার ম্যাশ করা যাবে, ব্লেন্ডার করা লাগবে না, কারণ ছোট বাচ্চারা তো এমনি খাবার খেতে পারে না। আর এই ম্যাশ বাটিটাও অনেক সুন্দর আর অনেক মজবুত। আর এই যে মামপট, এটার সাহায্যে বাচ্চা খুব সহজেই পানি খেতে পারবে। তো কিউট প্রতিটা প্রোডাক্ট। খাবার গরম থাকলে নাকি এই চামচের রং পাল্টে যাবে, এটা কিন্তু আসলে সত্য, আমি পরীক্ষা করে দেখেছি। তো যাই হোক, ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন তো নতুন ভিডিও দেখার জন্য। ভালোবেসে যদি আমার পাশে থাকেন অবশ্যই আপনারাও আমার থেকে ভালোবাসা, সাপোর্ট সবগুলোই পাবেন।
যদিও আমি পরীক্ষা করে দেখেছি, তারপরও আপনাদের এই চামচের বিশেষত্বটা দেখিয়ে দেব ভিডিওর লাস্টে।
আজকে আমরা একটা নতুন চুলা তৈরি করব মাটি দিয়ে, সেটার প্রসেসিং চলছে।
তো এই তো আমাদের চুলা তৈরি করা কমপ্লিট হয়ে গেছে।
এরপর কিছুটা লাকড়ি দিয়ে চুলার জাল ধরিয়ে নিয়েছি। পাতিলে কিছুটা পানি দিয়ে পাতিল বসাই দিয়েছি চুলার উপরে।
তো এরপর কিছুটা পরিমাণ মতো হোমমেড সেরেলাক দিয়ে তাহলে আমার রান্না কমপ্লিট।
কিছুক্ষণ নেড়ে চেড়ে জাল করে নিব, চলেন আপনাদের একটা চামচের বিশেষত্ব দেখাই।
তো এই
যে এই চামচটা দেখছেন, এটা যদি গরম কোনো খাবারের ভিতরে দেওয়া যায় তো এটার রং পাল্টে যায়।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।